তো বন্ধুরা, জবা গাছ আমাদের গ্রীষ্মকালীন ছাদ বাগানের বেস্ট ফ্লাওয়ারিং প্লান্ট হলেও বর্তমান সময় আমরা জবা গাছ থেকে সঠিকভাবে ফুল পাচ্ছি না। প্রচন্ড দাবদাহের ফলে অধিকাংশ গাছই প্রায় আমাদের মরণাপন্ন। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পাশাপাশি অধিকাংশ জবা গাছেরই এই সময় কুঁড়ি ঝরে পড়তে আমরা লক্ষ্য করতে পারছি। তোমরা আমাকে অনেকেই বলছো নানান রকম পরিচর্যা করার পরেও জবা গাছ থেকে তোমরা কেউই সঠিকভাবে ফুল পাচ্ছ না। তো এই প্রচন্ড গরমে আমাদের জবা গাছগুলিকে সুস্থ এবং সতেজ রাখতে, গাছ থেকে এই সময় শত শত ফুল পেতে আজ এমন একটি সারকে নিয়ে চলে এসেছি যেটা পৃথিবীতে তোমাদের কেউ বলবে না। এটা শুধুমাত্র বন্ধুরা সার নয়, প্রচন্ড গরমে আমাদের জবা গাছের জন্য একটি খাঁটি সোনা। মে মাসের শুরু থেকে যদি এই সারটি আমরা একবার গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা আমাদের জবা গাছ থেকে শত শত ফুল পেতে পারবো। প্রত্যেকটা জবা গাছকে আমরা সুস্থ এবং সতেজ রাখতে পারবো। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে আমরা নিমেষেই দূর করতে পারবো। তো কি এই সার, কিভাবে এই সারটিকে আমরা বাড়ির মধ্যে প্রস্তুত করব, এই সময় মে মাসের শুরুতে আমরা জবা গাছের কি কি পরিচর্যা করব, আজকে এই সব বিষয়গুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার জবা গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার সমস্ত জবা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি হচ্ছে, তেমন জবা গাছের প্রতিটা পাতা কিন্তু সবুজ চকচক করছে। গাছের মধ্যে তোমরা প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারছো। তো এই মে মাসের শুরু থেকে যদি তোমরা তোমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চাও, গাছের বৃদ্ধি বিকাশকে যদি পুনরায় তোমরা শুরু করতে চাও, গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং কুঁড়ি ঝরে পড়াকে যদি বন্ধ করতে চাও, তাহলে প্রথম যে কাজটা তোমাদের করতে হবে বন্ধুরা, এই তপ্ত দাবদাহ যতদিন চলবে ততদিন কিন্তু আমাদের গাছগুলোকে একটু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, এখানে তোমরা তিনটে জবা গাছকে লক্ষ্য করতে পারছো। তোমরা দেখতে পাচ্ছ আমার এই তিনটে জবা গাছ না শেডের তলায় আছে, না কোনো গ্রিন নেটের তলায় আছে। আমি কিন্তু খোলা আকাশের তলায় এই তিনটে জবা গাছকে রেখেছি, কিন্তু তার সত্ত্বেও জবা গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এবং প্রত্যেকটা জবা গাছে তোমরা অসংখ্য সংখ্যায় কুঁড়িকে লক্ষ্য করতে পারছো। কারণ বন্ধুরা, আমি এই জবা গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রেখেছি যে স্থানটার মধ্যে সকাল থেকে দুপুর 12টা অবধি রোদ পায়, তারপর কিন্তু এই জায়গাটা পুরোপুরিভাবে ছায়া পড়ে যায়। আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলছি, তোমাদের ছাদ বাগানের জবা গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে তোমরা রাখো যে স্থানটার মধ্যে সকাল থেকে দুপুর 12টা অবধি রোদ থাকে এবং তারপরে যাতে সেই জায়গাটা ছাওয়া পড়ে যায়। আমরা যদি ছাদ বাগানের এই স্থানগুলোতে আমাদের জবা গাছগুলোকে এই সময় রাখতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছে আমরা এরকম ভাবে কুঁড়িকে লক্ষ্য করতে পারবো এবং তার সঙ্গে আমরা জবা গাছ থেকে এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো।
কারণ বন্ধুরা, আমাদের একটা কথা ভালো করে মাথায় রাখতে হবে, আমাদের জবা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ হলেও আমাদের জবা গাছ কিন্তু প্রখর রোদ্দুরকে একেবারেই পছন্দ করে না। 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এই জবা গাছ কিন্তু সুন্দরভাবে যেমন গ্রো করতে পারে, তেমন প্রচুর পরিমাণে কিন্তু জবা গাছে আমরা ফুলও আনতে পারি। কিন্তু বর্তমান সময়ে যে তাপমাত্রা চলছে সেটা আমাদের জবা গাছের জন্য একেবারেই কিন্তু উপযুক্ত নয়। সেই কারণে আমাদের জবা গাছগুলোকে এই সময় প্রখর রোদ্দুরে না রেখে আমাদের ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে দুপুর 12টার পর রোদ না থাকে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের একটা প্রথম টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় তোমরা আমাকে অনেকে বলছো তোমাদের জবা গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে না, জবা গাছগুলো প্রখর রোদ্দুরেতে ঝিমিয়ে দুর্বল হয়ে পড়ছে, গাছের মধ্যে যেসব ফুল আসছে সেই ফুলগুলো খুব ছোট আকার ধারণ করছে। এর থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে সেটা কিন্তু তোমরা অনেকে বুঝতে পারছো না। তো বন্ধুরা, আমাদের জবা গাছের এইসব সমস্যা থেকে মুক্তি পেতে হলে আমাদের এরপর যে 2 নম্বর কাজটা করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটির মধ্যে আমাদের এই সময় সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। আমাদের এই সময় দিনে দুবার ভোরে কিন্তু গাছের মাটিতে জলকে ব্যবহার করতে হবে এবং আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের জবা গাছের মাটি যাতে সবসময় এই রকম ময়েশ্চার থাকে। আমরা যদি এই প্রবল রোদ্দুরেতে গাছের মাটিকে এরকম সবসময় ময়েশ্চার রাখতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ কিন্তু এই সময় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে। গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে বড় বড় ফুলকে পেতে পারবো। গাছ যে ঝিমিয়ে পড়ার সমস্যা আমরা এই সময় লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু কখনোই গাছের মধ্যে আসবে না। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছ কিন্তু একেবারেই কিন্তু ঝিমিয়ে পড়েনি, সুস্থ সবল এবং সতেজ আছে। প্রত্যেকটা পাতা কিন্তু টান টান আছে এবং ফুলের সাইজ তোমরা দেখো বন্ধুরা, গাছের মধ্যে তোমরা ফুলের সাইজটা কিন্তু সাধারণ ফুলের সাইজের মতনই লক্ষ্য করতে পারছো। এর কারণ বন্ধুরা, আমি কিন্তু সঠিকভাবে গাছের মাটিতে সবসময় জলকে ব্যবহার করি। সকালে একবার এবং তার সঙ্গে সঙ্গে বিকালে একবার গাছের মাটিতে কিন্তু আমি জলকে প্রয়োগ করি। তো তোমাদেরও যেটা করতে হবে, সকালে একবার এবং বিকালে একবার গাছের মাটিতে তোমাদের ভোরে জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই জল প্রয়োগ করা সত্ত্বেও আমরা যে সমস্যাটাকে গাছের মধ্যে লক্ষ্য করতে পারি, প্রখর রোদ্দুরের মধ্যেও আমাদের গাছের মাটি কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে পড়ে না, কিন্তু তার সত্ত্বেও আমাদের গাছের পাতা ঝিমিয়ে পড়তে লক্ষ্য করা যায়। গাছগুলো দুর্বল হয়ে পড়ে, মাটির মধ্যে জল থাকা সত্ত্বেও গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে, গাছের কুঁড়ি এইরকম হলুদ হয়ে কিন্তু ঝরে যেতে থাকে। তো এর থেকে মুক্তি পেতে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে কিন্তু মালচিং করতে হবে। কারণ বন্ধুরা, আমরা যতই গাছের মাটিতে জল প্রয়োগ করি না কেন, গাছের মাটি প্রবল রোদ্দুরে থাকার ফলে গরম হয়ে যেতে কিন্তু শুরু হয়। তার ফলেই গাছের পাতা হলুদ হয়ে পড়ে, গাছের কুড়িগুলি হলুদ হয়ে ঝরে পড়তে লক্ষ্য করা যায়। তো এরপর যে 3 নম্বর কাজটা করতে হবে, আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু মালচিং করতে হবে। তো সেক্ষেত্রে আমরা শুকনো পাতাকে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, কিন্তু শুকনো পাতাকে প্রয়োগ করলে তার উপরে যখন আমরা জলকে প্রয়োগ করব তখন গাছের মাটিতে ফাঙ্গাস সৃষ্টি হবে এবং গাছ কিন্তু ধীরে ধীরে এই সময় মারা যেতে শুরু করবে। তাই এই সময় আমাদের জবা গাছের মাটির মধ্যে মালচিং করার ক্ষেত্রে আমরা যে জিনিসটাকে ব্যবহার করব বন্ধুরা, সেটা হচ্ছে এইটা। তো বন্ধুরা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ঘুঁটে। এই ঘুঁটেকে যদি আমরা আমাদের জবা গাছের মাটিতে মালচিং করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন সুস্থ থাকবে, প্রত্যেকটা জবা গাছের মাটি কিন্তু আমাদের ঠান্ডা থাকবে। এবং এই ঘুঁটের ওপরে আমরা যখন জল প্রয়োগ করব তখন কিন্তু এই ঘুঁটে থেকে নানান রকম নিউট্রিশন গাছ কিন্তু ইনটেক করতে পারবে। তো বন্ধুরা, এই একটা জিনিসকে ব্যবহার করেই আমাদের গাছের মাটিকে যেমন আমরা ঠান্ডা রাখতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা নানান ধরনের কিন্তু নিউট্রিশনকে যোগান দিতে পারবো। এই জিনিসটাকে তোমাদের গ্রীষ্ম চলাকালীন প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু করতে হবে, তবেই কিন্তু আমরা এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে সুস্থ রাখতে পারবো, সতেজ রাখতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা সাধারণভাবে বড় বড় ফুলও পেতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 3 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের গুরুত্বপূর্ণ 4 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর যে 4 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ। তোমরা আমাকে অনেকে বলছো নানান রকম খাবারকে তোমরা জবা গাছের মধ্যে প্রয়োগ করছো, কিন্তু তার সত্ত্বেও তোমাদের জবা গাছের মধ্যে কুড়ি আসছে না, জবা গাছের মধ্যে ফুল আসছে না, জবা গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না। তো বন্ধুরা, আজকে এই মে মাসের শুরুতে এমন একটি খাবারকে নিয়ে আমি চলে এসেছি যা আমাদের জবা গাছের জন্য খাঁটি সোনা। এই মে মাসের শুরুতে যদি এই খাবারটাকে আমরা জবা গাছের মধ্যে একবার প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে মাত্র 7 দিনে প্রচুর পরিমাণে আমরা কুড়িকে আনতে পারবো, জবা গাছ থেকে আমরা শত শত ফুলকে পেতে পারবো। হ্যাঁ বন্ধুরা, তাও আবার বিনামূল্যে। আমরা এই খাবারটা যেমন বাড়ির মধ্যে কোনো রকম খরচা ছাড়া তৈরি করতে পারবো, তেমন বিনামূল্যে আমাদের জবা গাছ থেকে আমরা শত শত ফুলকে পেতে পারবো। এই খাবারটাকে একবার যদি আমরা প্রয়োগ করি, আমাদের জবা গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে। তো বন্ধুরা, কিভাবে এই খাবারটাকে আমরা তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, এই খাবারটা তৈরি করতে কোন কোন উপকরণ আমাদের লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, মে মাসের শুরুতে আমাদের জবা গাছের মধ্যে যে খাঁটি সোনাটাকে প্রয়োগ করতে হবে বা যে খাবারটাকে আমাদের প্রস্তুত করতে হবে, সেটা বন্ধুরা দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এই খাবারটা 24 ঘন্টা আগে কিন্তু তৈরি করে রেখেছি। তোমাদেরও যেটা করতে হবে, তোমাদের জবা গাছের জন্য এই খাবারটাকে কিন্তু তোমাদের 24 ঘন্টা আগে তৈরি করতে হবে। এই খাবারটা তৈরি করতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা কলার খোসা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি 250 ml জলের মধ্যে 3 থেকে 4খানা কিন্তু বড় বড় কলার খোসাকে কিন্তু 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তার ফলে সুন্দর একটা তরল দ্রবণ তৈরি হয়ে গেছে, যে দ্রবণটার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে কিন্তু ম্যাগনেসিয়াম আছে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে এই সারগুলো সঠিকভাবে গাছের মধ্যে কাজ করতে পারে না। আমরা সারগুলো গাছের মধ্যে প্রয়োগ করি কিন্তু সঠিক বেনিফিট কখনোই দেখতে পাই না, এই সারগুলো ফালতু সার। তো বন্ধুরা, আমি সেই সব বন্ধুদের বলবো, তোমরা ওষুধকে যেমন একবার খেয়ে সঠিকভাবে বেনিফিট লক্ষ্য করতে পারো না, তেমন একবার এই সারকে প্রয়োগ করলে গাছের মধ্যে কিন্তু সঠিক বেনিফিট তোমরা কখনোই লক্ষ্য করতে পারবে না। এই সারগুলোকে যখন আমরা বারবার গাছের মধ্যে প্রয়োগ করব, তখনই কিন্তু গাছের মধ্যে আমরা সুন্দর ফলাফল লক্ষ্য করতে পারবো এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারবো। একবার কিংবা দুবার প্রয়োগ করে এই সার থেকে কিন্তু তোমরা কখনোই সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবে না। তো চলো সময় নষ্ট না করে এই সারটাকে কিভাবে আমরা তৈরি করছি সেটা আমরা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেটা করতে হবে, এই সারটাকে কিন্তু আমাদের অন্য একটা পাত্রের মধ্যে সুন্দর করে কিন্তু ছেঁকে ফেলতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা পরিষ্কার পাত্র নিয়েছি এবং তার মধ্যে একটা কিন্তু ছাঁকনি নিয়েছি। এই জলটাকে কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু ছেঁকে ফেলবো। তো বন্ধুরা, এই জলটাকে ছেঁকে নেওয়ার পর এই উপকরণগুলোকে কিন্তু আমরা ফেলে দেবো না। এই উপকরণ দিয়ে আমরা কিন্তু আবার এই তরল দ্রবণটাকে তৈরি করতে দেবো। মোটামুটি এই যে কলার খোসাটা দেখতে পাচ্ছ, এই কলার খোসা দিয়ে আমরা 4 থেকে 5 বার কিন্তু এই দ্রবণটাকে তৈরি করতে পারবো। সেই কারণে আমি এই উপকরণগুলো সরিয়ে রেখে দিচ্ছি এবং এই দ্রবণটাকে আমি কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করার জন্য তৈরি করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে ছেঁকে নিয়েছি এবং এই দ্রবণটাকে আরো স্ট্রং তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা এটা কফি পাউডার। তো বন্ধুরা, এই কফির মধ্যে আমরা কিন্তু প্রাকৃতিক উপায়ে নাইট্রোজেন, আয়রন এবং ম্যাগনেসিয়ামকে পাই এবং তার সঙ্গে সঙ্গে এই কফি অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের জবা গাছের মাটিকে কিন্তু অতি সহজে অ্যাসিডিক করে তোলে, যার ফলে জবা গাছ দ্রুত হারে কুঁড়ি এবং ফুলকে আনতে পারে, কুঁড়ি ঝরে পড়া এবং পাতা হলুদ হওয়াকে বন্ধ করতে পারে এই কফি। তো এই কফিকে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব? তো বন্ধুরা, এই যে 250 ml যে জল দেখতে পাচ্ছ, এই 250 ml জলের জন্য আমরা কিন্তু এই যে কফির পাউচটা দেখতে পাচ্ছ 2 টাকা দাম, এই কফির পাউচটার মধ্যে কিন্তু হাফ চামচ কফি আছে। এই হাফ চামচ কফিকে কিন্তু আমাদের এই দ্রবণটার মধ্যে ব্যবহার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু হাফ চামচ কফি আমি নিয়ে নিয়েছি। সুন্দরভাবে কিন্তু এই দ্রবণটার সঙ্গে আমরা হাফ চামচ কফিকে গুলে দেবো। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটা কি আমরা র ব্যবহার করব? না, এই দ্রবণটাকে কিন্তু র গাছের মধ্যে কখনোই ব্যবহার করা চলবে না। কারণ বন্ধুরা, যে কোনো দ্রবণ বা যে কোনো সারকে আমরা যদি একটু পাতলা করে এই গ্রীষ্মকালে ব্যবহার করতে পারি, তাহলে গাছ কিন্তু দ্রুত হারে ইনটেক করতে পারবে, গাছের মধ্যে কোনো ধরনের কিন্তু সাইড ইফেক্ট আমরা লক্ষ্য করতে পারবো না। সেক্ষেত্রে যেটা করতে হবে, আমরা এর সঙ্গে কিন্তু আরো 250 ml জলকে অ্যাড করব এবং পুরোপুরি এটা কিন্তু একটা 500 ml দ্রবণ আমরা তৈরি করে ফেলবো। এরপর এই দ্রবণটা গাছে প্রয়োগ করার জন্য পুরোপুরি রেডি। তো চলো এবার কতটা পরিমাণে এই দ্রবণটা প্রয়োগ করবো বা এই দ্রবণটা প্রয়োগ করার কি কি নিয়ম আছে সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমি আমার জবা গাছের জন্য খাঁটি সোনাকে প্রস্তুত করে ফেলেছি এবং গাছের মধ্যে প্রয়োগ করার জন্য আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। তো বন্ধুরা, এই খাবারটাকে গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের কয়েকটি বিষয়কে কিন্তু মাথায় রাখতে হবে। তবে এই খাবারটা গাছের মধ্যে প্রয়োগ করা মাত্রই আমরা সুন্দর বেনিফিট কিন্তু লক্ষ্য করতে পারবো। তো প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে বন্ধুরা, যে এই খাবারটা আমরা কতদিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করব। তো এই খাবারটাকে আমাদের প্রয়োগ করতে হবে বন্ধুরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর। প্রত্যেক 7 দিন অন্তর অন্তর যদি প্রয়োগ করে যেতে পারি এই খাবারটাকে, আমরা কিন্তু সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবো এবং গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই সময় আমরা ফুলকে পেতে পারবো। তার সঙ্গে সঙ্গে আমাদের জানতে হবে যে কোন সময় এই খাবারটা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই খাবারটা আমাদের প্রয়োগ করতে হবে খুব সকালবেলা, না হলে বিকালবেলা। রোদ্দুরের সময় কিন্তু এই খাবারটা ব্যবহার করলে গাছের তো কোনো ক্ষতি হবে না, কিন্তু কোনো ধরনের কিন্তু উপকারও হবে না। গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে এই দ্রবণটা কিন্তু কাজ করতে পারবে না। তার সঙ্গে সঙ্গে আরেকটা যে বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, এই দ্রবণটা প্রয়োগ করাকালীন আর কোনো রাসায়নিক সার বা রাসায়নিক ফাঙ্গিসাইড গাছের মাটিতে কিন্তু ব্যবহার করা যাবে না। তবেই কিন্তু সুন্দর এই সারটা থেকে বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো। এবং আমরা অনেকে যে ভাবি যে গাছের মধ্যে এই সারগুলো প্রয়োগ করে সঠিক বেনিফিট আমরা পাবো না, তাদের ক্ষেত্রে আমি বলবো এই কয়েকটা নিয়মকে কিন্তু তোমরা মেনে চলো, তবেই কিন্তু এই সারটা প্রয়োগ করে তোমরা সঠিক বেনিফিট গাছের মধ্যে লক্ষ্য করতে পারবে। তো চলো এরপর আমরা কতটা পরিমাণে এই সারটা গাছের মধ্যে প্রয়োগ করছি সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটা নিয়ে আমার জবা গাছের কাছে চলে এসেছি। এই যে জবা গাছগুলো বন্ধুরা প্রতিস্থাপন করা আছে দেখতে পাচ্ছ, এর টবগুলো হচ্ছে 10 ইঞ্চির টব। আমাদের যেসব জবা গাছ 10 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে সেই সব জবা গাছের ক্ষেত্রে এই দ্রবণটা আমরা কিন্তু 250 ml করে ব্যবহার করব। দেখো প্রত্যেকটা টবে কিন্তু আমি 250 ml করে ব্যবহার করে দিলাম। এর থেকে যেসব ছোট টব আছে সেই সব টবের ক্ষেত্রে আমরা 100 থেকে 150 ml এই দ্রবণটা ব্যবহার করব। তো বন্ধুরা এই মে মাসের শুরুতে আমরা যদি এই খাঁটি সোনাকে আমাদের জবা গাছের মধ্যে একবার প্রয়োগ করতে পারি, তাহলে প্রত্যেকটা জবা গাছ যেমন এই সময় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, তেমন প্রত্যেকটা জবা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে যেমন দূর করতে পারবো, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা বিনামূল্যে কিন্তু শত শত ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।